যুক্তরাজ্যে চালকবিহীন ট্যাক্সি চালুর জন্য প্রস্তুত বলে জানিয়েছে রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম উবার। বর্তমানে সীমিত পরিসরে কিছু স্বচালিত প্রযুক্তির গাড়ি যুক্তরাজ্যের রাস্তায় চললেও চালকের আসনে একজন মানুষের থাকা বাধ্যতামূলক এবং তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। উবার বর্তমানে ১৮টি স্বচালিত গাড়ি প্রযুক্তি প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছে, যার মধ্যে একটি হচ্ছে ওয়েভ। প্রতিষ্ঠানটি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রসহ চীন, সংযুক্ত আরব আমিরাত ও সিঙ্গাপুরে রোবোট্যাক্সি চালু করেছে। তবে ব্রিটিশ সরকার জানিয়েছে, পুরোপুরি স্বচালিত যানবাহনের অনুমোদন পেতে ২০২৭ সালের দ্বিতীয়ার্ধ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যুক্তরাজ্যের আগের সরকার বলেছিল ২০২৬ সালের মধ্যেই রাস্তায় দেখা যাবে স্বচালিত গাড়ি, কিন্তু নীতিগত পরিবর্তনের কারণে এই অনুমোদনের সময় পিছিয়ে গেছে। এক বিবৃতিতে ব্রিটেনের পরিবহন বিভাগ জানিয়েছে, আমরা দ্রুত কাজ করছি এবং ২০২৭ সালের দ্বিতীয়ার্ধে স্বচালিত গাড়ির জন্য আইন প্রণয়ন করা হবে। একই সঙ্গে স্বল্পমেয়াদী পরীক্ষামূলক কার্যক্রমও চালু করার পরিকল্পনা রয়েছে। যুক্তরাষ্ট্রে রোবোট্যাক্সি প্রতিদিন ২০ ঘণ্টা পর্যন্ত চলে বলে জানিয়েছেন উবারের এই শীর্ষ কর্মকর্তা। তবে মানুষের চালিত গাড়ির মতোই রাখা হয়েছে ভাড়া। অ্যাপে গাড়ি বুক করার সময় গ্রাহক ইচ্ছা করলে স্বচালিত গাড়ি নিতে পারেন বা এড়িয়ে যেতে পারেন। তবে গ্রাহকদের মাঝে এখনও স্বচালিত গাড়ি নিয়ে ভীতি রয়েছে। ২০২৪ সালে ইউগভের এক জরিপে দেখা যায় ৩৭% ব্রিটিশ নাগরিক মনে করেন চালকবিহীন গাড়িতে চড়া অত্যন্ত অনিরাপদ। তবে ম্যাকডোনাল্ড বলেন, প্রথমে কিছুটা অস্বস্তি থাকলেও খুব দ্রুত মানুষ অভ্যস্ত হয়ে যায়। ওয়েবের প্রযুক্তি ব্যবহৃত ফোর্ড ম্যাকি গাড়িটিতে রয়েছে রাডার এবং ৭টি ক্যামেরা। গাড়ির পেছনে থাকা একটি কম্পিউটার সেটা ডেটা রিয়েল টাইমে বিশ্লেষণ করে গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করে। রাস্তায় থাকা পথচারী, পার্ক করা গাড়ি, ভারী ট্রাফিক কিংবা ডেলিভারি বাইকের মতো জটিল পরিস্থিতিও দক্ষতার সঙ্গে সামাল দিতে পারে গাড়িটি। যুক্তরাষ্ট্রের ডেটা বিশ্লেষণে দেখা গেছে স্বচালিত গাড়ি তুলনামূলকভাবে দুর্ঘটনা কম ঘটায়, তবে দুর্ঘটনার ঝুঁকি একেবারেই নেই এমনটি বলা যায় না। যুক্তরাজ্যেও এই প্রযুক্তির ব্যবহার শুরু হলে দুর্ঘটনা হলে দায় দায়িত্ব, বীমা ও মালিকানা নিয়ে প্রশ্ন দেখা দিতে পারে। এই বিষয়গুলো এখনও নির্ধারিত হয়নি। স্বচালিত গাড়ির নিরাপত্তা বিষয়ে হ্যাচাম রিসার্চ আর টেকনোলজি ম্যানেজার টম লেগেট বলেন, নিরাপত্তাই হতে হবে প্রথম অগ্রাধিকার। পাশাপাশি প্রয়োজনীয় ডেটা যেন বীমা কোম্পানি এবং তদন্তকারীরা পায় সেটিও নিশ্চিত করতে হবে। সরকার বলছে, স্বচালিত গাড়ি শিল্প থেকে ২০৩৫ সালের মধ্যে ৪২ বিলিয়ন পাউন্ডের মূল্যের শিল্প ও ৩৮,০০০ কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। তবে এই প্রযুক্তির কারণে পেশাগত অনেক উবার চালকদের কাজ কমে যাওয়া বা চাকরি হারানোর আশঙ্কাও রয়েছে। ব্রিটেনে আবু সালে নামে bangladeshi এক উবার ড্রাইভার বলেন, আমি প্রায় ১৫ বছর ধরে লন্ডনে ট্যাক্সি চালাচ্ছি। শুনছি ব্রিটেনের রাস্তায় চালক ছাড়া গাড়ি চলবে। যদি এই গাড়িগুলো আমাদের জায়গা নিয়ে নেয়, আমরা তাহলে কোথায় যাব? আমাদের মতো হাজারো ব্রিটিশ bangladeshi ভাই আছেন যারা এই পেশায় জীবন কাটাচ্ছেন। অনেকেই বয়সের কারণে বা ভাষাগত কারণে নতুন চাকরি খুঁজতে পারবেন না। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্ধকার?